কবুতরপ্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি নতুন বছরের প্রথম পর্বের ভিডিও। বন্ধুরা, আজ শুক্রবার এক জানুয়ারি দু হাজার একুশ। আমি এসেছি ঢাকা মিরপুর এক নম্বর কবুতর হাটে। আজকে এই হাটে প্রচুর লোকজনের সমাগম হয়েছে, পাশাপাশি উঠেছে নানান রং বেরঙের পাখি ও কবুতর। এই সমস্ত কবুতরের দাম দর কীরকম পুরো হাটটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি বেশ কিছু খামারির ফোন নাম্বারও আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।
এই গ্রিজেলটা কত দাম চাই?
গিরিজেলটা আট হাজার,
হ্যাঁ, আট হাজার। চাওয়া দাম?
ছয় হাজার, ফাইনাল ছয় হাজার,
হ্যাঁ, চাওয়া দাম আট হাজার, ছয় হাজার হইলে নেওয়া যাবে গ্রিজেল রানিং পেয়ার। এই বাচ্চা এটা কি চকোজেলের বাচ্চা?
টাকা হাজার,
এটা কত দাম?
তিন হাজার, পঁচিশশো টাকা ফাইনাল।
তিন হাজার টাকা চাওয়া দাম, পঁচিশশো টাকা হইলে নেওয়া যাবে। এখানে একটা কবুতর আছে মাদি,
তাহলে দুটা ছয় হাজার,
এটা সিঙ্গেল পিস চার হাজার টাকা। মক্ষীটা কত? এটা কি? হ্যাঁ হ্যাঁ, কালো ফোম।
কালো
কত এটা?
ছয় হাজার,
ছয় হাজার টাকা।
পাঁচ হাজার,
এই নিচেটা কি রেড চেকার নাকি? এটা কত?
চার হাজার।
চার হাজার। এক জোড়া নান আছে, নানটা কত? তিন হাজার। পঁচিশশো টাকা হলে না যাবে। এটা হলো সিলভার রেসার। এটা কত রেসার? চাওয়া দাম চার হাজার, তিন হাজার হলে নেওয়া যাবে। এটা কি
এটা ব্লু ফোন,
ব্লু ফোম? এটা কত?
এটা আট হাজার, ছয় হাজার,
ছয় হাজার হলো বিক্রির দাম, চাওয়া দাম আট হাজার। আর এই শার্টিং কত জোড়া?
ছয় হাজার, ফাইনাল পাঁচ।
বিক্রির দাম কত? পাঁচ হাজার টাকা হলে নেওয়া যাবে।
এই এটি শেষ আমাকে ওই শেষ।
আচ্ছা, এই ভাই মনি ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন।
মনির ভাই
Zero nine eight five two six eight seven nine six. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে।
ডিসপ্লেতে নেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সমস্ত কবুতর কালেকশন করতে পারবেন। এটা রানিং পেয়ার না? কত এটা জোড়া? তিন হাজার টাকা জোড়া। এটা কি বোম্বাই? বোম্বাই এক টাকা। ও এই যে নিচে একটা। কত এটা জোড়াটা? জোড়াটা কত?
এটা জোড়া চাইবে চার হাজার,
চার হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা হলে
তিন হাজার টাকা হইলে সেল। এই মিলি না এটা কত এটা ভাই? মিলির জোড়াটা কত চান? সাড়ে চার হাজার। আর এই লক্ষার জোড়াটা তিন হাজার।
কত কয়?
কালো সিরাজিটা কত ভাই? পঁয়ত্রিশশো টাকা। আর এই গ্রিজেলের জোড়াটা সাত হাজার তো চাওয়া, বিক্রি ছয় হাজার টাকা হলে বিক্রির দাম। আর কি আছে? বোম্বাই কি এটা নর না মাদি? হ্যাঁ, ও এটা আপনার মাদি। এই মাক্সির বাচ্চাটা কত ভাই? বারোশো টাকা জোড়া। এটা কি নর না মাদি ধরলেন? মাদি। কিং এর জোড়াটা কত ভাই? সাড়ে চার হাজার। ভাই আপনার নামটা বলেন না।
আমি মোহাম্মদ ইরফানুর রহমান,
ইরফান ভাই, আপনার বাসা কোথায়?
বাসা বংশাল।
বংশাল। এই ফোন নাম্বারটা একটু দিয়েন।
Zero one six seven three double five zero six nine two
Zero one six seven three double five zero six nine two. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই সমস্ত কবুতর সংগ্রহ করতে পারেন।
ভালো না রে ভাই এটা কবুতর। হ্যাঁ, চার হাজার টাকা লাগবে ভাই।
ভাই এটা এটা কি স্ট্রেচার?
না ভাই, এটা হলো শৌখিন কিং,
শোকিং শোকিং। কত বিক্রির দাম?
এর দাম বারো হাজার টাকা। দশ হলে ছাড়বো।
দশ হলে ছাড়বেন।
হ্যাঁ
এই নিচে সিরাজি এটা কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা,
কত এটা?
এটা পঁচিশশো দুই হাজার হলে ব্যস্ত।
দুই হাজার টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ কবুতর
হুম,
আমরা উড়ান না কা? হ্যাঁ উড়ান উড়ান উড়ান। দেখেন কবুতর ধরেন, ধরে দেখেন। এটা না রে, এটা বিট করতে
এটা ট্রাম্পিটার না?
ও কার্টুন, এ কার্টুন তাগের কার্টুন কোন চাইছে আমরা জানি রে ভাই।
এই আজকাল ভাই এটা কি ট্রাম্পিটার?
হ্যাঁ টাম্পিটার,
কত এটা?
এটার জোড়া বারো হাজার টাকা।
টাম্পিটাটা কত চান?
ওরা এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার। আর এই পটার
ওটার দাম চাচ্ছে হলো পনেরো হাজার।
চাওয়া দাম পনেরো হাজার,
ব্লু বাড়লে ব্লু বাড়লে ব্লু বাড়লে
বিক্রির দাম কত?
চোদ্দ হলে বেচা যাবে।
চোদ্দ হইলে বেচা যাইব। আর এটা কি বোখারা না টাম্পিটার?
এরা এরা বকরা
কত এটা?
আমার সাত হাজার ছ হাজার বেচবো।
সাত হাজার টাকা, ছয় হলে বিক্রি। আর নিচে সিরাজিরা
এরা ভাই পাঁচ হাজার সাড়ে চার হাজার হলে বেচবো।
সাড়ে চার হাজার হলে বিক্রি। আর এই বোখারাটা
বকরাটার দাম চাচ্ছে হলো সাত হাজার টাকা।
সাত হাজার। এই ব্লুবার সিরাজি এটা কত?
ওটার দাম হচ্ছে, ওরা ব্লু বাড়লে ওর দাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আঠারো হাজার ছাড়া যাবে।
আঠারো হাজার টাকা হলে
ওরা হলো ব্লু বাড়লে।
পঞ্চাশ হাজার করলে সমস্যা কি?
আজকাল ইউটিউবে তাহলে কোয়া দেবে, তাহলে হইলো গলি চালি করে পারা যাবে না, ব্লু লাভ আছে।
এই এই দামে বেচতে পারবা আঠারো হাজার টাকা দাম।
এরা ব্লু বাড়লে ব্লু বারো হলে বারো হাজার টাকা।
আরে দিছে না, এনতে দিল না টাকা তোমারে।
আরো টাকা
হ্যাঁ দিছে, হ্যাঁ দিছে। এই এক খাঁচা এই সব
না, ও তো কোন খাতা ভাই, এটা আমার।
এই খাঁচা আর এনতে টাকা চাই।
হ্যাঁ, ওই জোড়া পাঁচ হাজার টাকা।
এই মক্ষীটা কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আসেন আসেন, আর মাল আছে আমার কয় জোড়া? এক দুই পাঁচ ছয়।
এটা কি লোটন? লোটনটা কত?
লোটন লোটন ভাই, লোটে লোটনটার দাম চাচ্ছি হলো এখন তো তুলে বুঝছেন, দাম ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা এটা কি কবুতর এটা? এই আজকাল ভাই,
ওটা আমার না, আমার এই
আ
এটা এটা তো আমার।
তাহলে এই কবুতর
বলেন ভাই, আমি বললাম বারো হাজার টাকা দেন। কয় জোড়া মাল নেবেন আপনি?
এক জোড়া আমরা কয় জোড়া?
এই কই যায় গাড়ি দেখো কিন্তু।
এইখানে আসেন, মাল দিয়ে দেবো।
এই আজকাল ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
আমার নাম মোহাম্মদ আশকির আলী, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা আহমদপুর।
হ্যাঁ
আমার মোবাইল নাম mobile number zero one seven two eight nine four four three four three. এটা আমার মোবাইল নাম্বার এবং এটা আমার ইমো নাম্বার। এই ইমো নাম্বার যোগাযোগ করলে পরে হয়তো আমি মাল দেখাবো এবং হয়তো গাড়ি পাঠা দিলে দিলে পরে আপনার টাকা দিলে গাড়ি পাঠা দেবো। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
মাদি আমার মতো
ভাই মাক্সিটা কত দাম চান?
মাক্সিটা তিন হাজার টাকা।
তিন হাজার। আর এই রেসারটা
রেসার জোড়া হলো পঁচিশশো।
পঁচিশশো।
আর চুলকে লেগে রাখছেন সমস্যা হয় না? হাতের মতো ময়লা জানা আমার যদি নখ থাকে না।
ভাই রেড চেকারটা কত চান?
রেড চেকেটা একদম সাড়ে তিন হাজার টাকা ভাই।
সাড়ে তিন হাজার। এই নিচেটা কি কবুতর?
নিচেটা ডাব কবুতর
ডাব। এগুলো কি রানিং পেয়ার?
আর রানিং পেয়ার
ডাব। এটা কত দাম চান
ভাই? ডিম করা কবুতর আমার ডিম করা
ভাই? এটা কত দাম চান ভাই?
বলেন আপনি বলেন। আমি তো এই দাম চাইনি ভাই, ছোট ভাই মোল্লা পোলা আমার মানুষ, আমরা মোল্লা মানুষ, আমরা মোল্লার মতো ভাই। দাম কোন আমি একশো টাকা কম
ভাই ডাবের দাম কত চান?
একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা জোড়া।
ভাই খারাপ কাজ দেখতেছি আমার আমার ইতিহাস।
কারণ কি আমরা পাইকার না, আমরা নিজে পালি পুষি। আমার কবুতরের স্বাস্থ্য ইচ্ছে বাদে কেমন চৌড়া স্বাস্থ্য, আমরা খাওয়াই এমন যত্ন করে। এই যত্ন না খাইলে খাওয়া নাইলে আইটেম লেগে এটি আলাম আলাম
এটা কি বোম্বাই?
এই ভাই কাস্টমার দেখতে
এটা এটা ভাই মুম্বাই না তো ভাই, এটা কালো বকারা ভাই। আপনি কবেন হলো মুম্বাই, আমার
দুই হাজার টাকা। গররাটা কত দাম চান?
গড়াটা পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা। ভাই আপনার নাম কি?
আব্দুল্লাহ,
আব্দুল্লাহ ভাই, আপনার বাসা কোন জায়গায়?
বাসা কাজে লাগদিন রোড, পুরান ঢাকা।
পুরান ঢাকা। ফোন নাম্বারটা একটু দিয়েন।
Zero one seven four one five seven four seven nine six.
Zero one seven four one five seven four seven nine six. ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সমস্ত কবুতর কিন্তু কালেকশন করতে পারেন।
ভাই না আপনার না।
হ্যাঁ ভাই, জোড়া ভাই কি নিবা তুমি? নর না মাদি? অরিজিনাল জোড়া আছে, খোপালাটা নর, চিটালটা নর, খোপা ছাড়াটা মাদি। জোড়া না সিঙ্গেল? জোড়া বারোশো টাকা ভাই। হ্যাঁ
ভাই গিরিবাজে এই জোড়াটা কত দাম চান?
জোড়াটা ভাই দুই হাজার।
দুই হাজার টাকা। ও আচ্ছা,
ও ভাই ভিডিও করতেছে কোনটা?
কাল দামটা কত? কাল দাম কাল দামটা কত?
এটা একটু আগে দুই হাজার চাইছিল, ভেজাল
হ্যাঁ, সাদাটা
পাঁচ হাজার।
ঘুমিয়ে গেছে বাসায়।
ভাই কি নর মাদি আলাদা করে রাখছেন না একসাথে?
এই দুই খাঁচায় মাদি ভাই।
হ্যাঁ, এগুলো সব মাদি আর ওগুলো নর।
হ্যাঁ ভাই, দুই খাঁচা মা। হ্যাঁ ভাই,
কিরম দামে বিক্রি করতেছেন ভাই পেয়ার
পিয়ার ভাই আটশো করে লাগাইছি, চারশো করে পিস, চারশো থেকে ছয়শো তুরি সর্বোচ্চ, তার উপর আর নাই ভাই।
পার পিস? আচ্ছা, আমার একটা ভালো কবুতর একটু ধইরা দেখাবেন, চোখ মুখ কি অবস্থা?
অনেক ভালো মানের কোয়ালিটি,
এটা কি জাতের গিরিবাজ? টানা গলা, বাগা, কি জাতের?
সবুজ গলা।
সবুজ গলা। একটু চোখটা দেখান। এটা কি ছশো টাকা দাম পড়বো?
হ্যাঁ ভাই,
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, একটু পাকনাটা দেখান ভাই।
পাকনাটা কাটা আছে ভাই, থরে ছিল ওই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার চারশো থেকে ছয়শো টাকা সর্বোচ্চ প্রাইস। ভাইয়ের নাম কি আপনার?
মেহেদি
মেহেদি ভাই, আপনার লোকেশন কোন জায়গায়?
Savar Baliarpur,
Savar Baliarpur. Phone নাম্বারটা একটু দিয়েন।
zero one three zero
Zero one three zero five double two five four one seven.
five double two five four one seven.
আপনার তো সব গিরিবাজ কালেকশন না?
আমার সব গিরিবাজ রেসার সব কালেকশন আছে।
রেসারও আছে। তো আপনারা চাইলে বাইরে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যাদের গিরিবাজ কবুতর পালার শখ তারা কিন্তু এখান থেকে কালেকশন করতে পারেন। আর যদি রেসার কারো লাগে তাও চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
ওহো, চিলা না দিয়ে আমি খাড়া করে পাগল হয়ে গেছি। চিলা বাই করতে যাবে, সব বাই করে লাইছি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এবছরের প্রথম সপ্তাহের কবুতরের হাটের ভিডিও এবং প্রথম পর্ব এই ভিডিওটি। বন্ধুরা, পর্ব আকারে আরও ভিডিও আসবে, এই এই হাটের ভিডিও আপনারা আরও পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা, আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও দেখতে চান, কবুতরের দাম দর সম্পর্কে জানতে চান, তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো বন্ধুরা, আমি খন্দকার সাইদুর রহমান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো আরেকটি নতুন পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।